১৯তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কবে হতে পারে এ বিষয়ে আমরা আজকে একটু আলোচনা করব। এ বিষয়ে আমরা NTRCA চেয়ারম্যান স্যার কি বলেছেন সে বিষয়ে আমরা আজকে একটু দেখব। আর তার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের পর নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এর আগে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা গ্রহণ করা হবে, তার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এখন এখানে যেটা বলা হয়েছে যে আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলছে, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পরেই কিন্তু আমাদের ১৯তম যে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা কিন্তু অর্থাৎ ১৯তম নিবন্ধনের সার্কুলার, এটা কিন্তু প্রকাশ হবে। এটা আর এই বিষয়ে বলা হয়েছে যে ১৯তম নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ হতে পারে এমন প্রশ্নের জবাবে NTRCA চেয়ারম্যান বলেন যে বিজ্ঞপ্তি প্রকাশের দিনক্ষণ চূড়ান্ত হয়নি। এখন কিন্তু এটুকু থেকে আমরা বুঝতে পারছি যে ১৯তম নিবন্ধনের যে প্রকাশের যে দিন আর কি, এটা কিন্তু এখনো চূড়ান্তভাবে কোনো কিছু বলা হয়নি। তবে আমরা একটি কমিটি গঠন করেছি, এই কমিটি নতুন নিয়োগ বিধি অনুযায়ী পরীক্ষার সিলেবাস তৈরি করবে। অর্থাৎ যে নতুন যে নিয়োগ বিধি অনুযায়ী আপনাদের ১৯তম নিবন্ধনে আপনারা যে আবেদন করবেন, এখানে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক নিয়ম আর কি তৈরি করা হয়েছে, যেগুলো আমি আমার বিগত ভিডিওতে আলোচনা করেছি, আপনারা একটু দেখে নেবেন। এছাড়া প্রশ্নের ধরন, মানদণ্ড সহ এবং বিষয়ভুক্তিক চূড়ান্ত করবে। এখন এই বিষয়গুলো আর কি বলা হয়েছে। এবং এখানে যদি আমরা দেখি যে শিক্ষক নিয়োগ সংশোধিত বিধির পরিপত্র জারি হতে পারে আগামী সপ্তাহে, অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু আমাদের যে ১৯তম নিবন্ধন, এই ১৯তম নিবন্ধনের সার্কুলার কিন্তু আগামী সপ্তাহে প্রকাশ হতে পারে। অর্থাৎ হচ্ছে সোমবার থেকে বৃহস্পতিবার এর মধ্যে প্রকাশ হওয়ার সম্ভাবনাটা একটু কিন্তু বেশি। এখন বেসরকারি শিক্ষক নিবন্ধনের নতুন বিধি এই বিষয়ে যেগুলো বলা হয়েছে, এইগুলো যদি আমরা একটু দেখি, তো আপনারা একটু দেখে নেবেন। আর এখান থেকে আমি একটু বলি যে শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে যে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের হয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা NTRCA এর মাধ্যমে। এখন প্রতিষ্ঠানটি প্রথমে নিবন্ধন পরীক্ষা নেয়, এরপর গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের সুপারিশ করে থাকে। এর ফলে প্রার্থীদের দুইবার আবেদন করতে হয়। এছাড়া নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে অনেকেরই বয়স শেষ হয়ে যায়, পরবর্তীতে তারা আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারে না। হ্যাঁ, আমি যেটা বলছিলাম আর কি, যে নিয়মগুলো আর কি তৈরি করা হয়েছে, এই নিয়মগুলো বিষয়ে কিন্তু ওনারা একটি কমিটি গঠন করেছেন। এই কমিটি থেকেই চূড়ান্তভাবে আর কি সব আর ওনারা আর কি বৈঠক করে সেটা হচ্ছে ১৯তম নিবন্ধনের যে বিজ্ঞপ্তি, এটা কিন্তু প্রকাশ করবেন। আর যে নিয়মগুলো বলা হয়েছিল এই নিয়মগুলো আমি আমার বিগত ভিডিওতে আলোচনা করেছি, এর আগের ভিডিওটা আপনারা একটু দেখে নেবেন, তাহলে অবশ্যই আপনার যে নিয়মগুলো তৈরি করা হয়েছে এগুলো জানতে পারবেন। আর আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এতটুকুই থাকছে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।